হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। দুটি প্রোডাক্টের নাম অবশ্যই বলবো, আপনারা মনোযোগ সহকারে আমার পুরাটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে। বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা ভুগতেছেন, তাদের অনেক ওষুধ খেয়েছেন বা কোনো কাজ হচ্ছে না, আপনাদেরকে এই দুইটা ওষুধ খেলে নিয়মিত একটানা তিন মাস খাবেন। আপনাদের যত বড় দুর্বলতা থাকুক না কেন, যৌন শক্তি কমে গেছে, তাদের জন্য অত্যন্ত জরুরি এই দুটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট দুটির নাম অবশ্যই বলছি, আপনারা আমার পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন, তারা এখনও সাবস্ক্রাইবার করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। বন্ধুরা, দেখা যাক আজকে এই দুইটি বিষয়ে কথা বলছি। যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা ও সেক্সের প্রবলেম, তাদেরকে বলবো আপনারা প্রতিদিন সেবন করতে পারবেন। ইজিস্টা ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটটি প্রতিদিন রাতে একটা খাবার পর একটানা তিন মাস খাবেন। যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারে, আপনার সমস্যার সমাধান হবে। আর তার সাথে এই ওষুধটা খেতে পারে। এই ওষুধটার নাম সবারই পরিচিত, প্রোডাক্টটার নাম হলো ইক্যাপ। ইক্যাপ চারশো মিলিগ্রাম ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটা, একটানা তিন মাস খাবেন। এই দুটি ওষুধ আপনার খেলে।